বুড়ি, তোর চোখের সামনে তোর পোলা আমার বাইটার গায়ে হাত তুইলা কিচ্ছা খতম করছে, তুই কিছুই কস নাই।
আপনি কি বলবো, আপনার ভাই যে অন্যায় করেছে, ও যদি চৌধুরী সাহেবের আত্মীয় না হতো তাহলে আপনার ভাইয়ের হাড় মাংস সব এক হয়ে।
মেয়ে মানুষ বলে বাইচা গেলি, এরপরে যদি তোর পোলা আমার ডালুর দিকে চোখ তুইলা তাকায়, তাইলে এই কালু তোর কোল খালি কইরা কিচ্ছা খতম করবো, কথাটা মন রাখিস।
এই চল।
তুমি কোনো চিন্তা করো না মা। তবে যিনি চাকর আর মনিবের সম্পর্ক ভুলে গিয়ে আমাকে সন্তানের মতো বুকে আগলে রেখেছেন, যার নুন খেয়ে আজও বেঁচে আছি, তার সম্মান বাঁচাতে গিয়ে কাউকে খুন করতে আমার হাত কাঁপবে না মা, কাঁপবে না।
সাগর, সাগর।
এবার মামুনি আমেরিকা যাইতে চাইলেও তারে আমেরিকা যাইতে দিমু না, কারণ সিদ্ধান্ত নিছি খুব শীঘ্রই আরে বিয়া দিমু।
জি,
তুই কি কস?
আমি আর কি বলবো, তবে ছেলে ভালো বংশের হওয়া চাই।
আরে বোকা, ছেলে যদি ভালো হয় তাহলে কি বংশ ধুইয়া পানি খাবো? হায় হায় রে, কাউ আইগা দিছে।
ককের বাচ্চা দেবো একটা, হ্যাঁ, পায়খানা করার আর জায়গা পেল না।
থাক থাক।
চাচা, কালে শিকারীদের এনে সব পাখি মেরে সাফা করে ফেলবো।
তার আর দরকার হবে না, কারণ তোমার কথা শুনে আজই সব পাখি এলাকা ছেড়ে পালিয়ে যাবে। কি বলো বাবা? বাবা, আগামীকাল আমি ওকে নিয়ে দিঘির পাড়ে ঘুরতে যাব।
না, কাল আমি কোথাও যেতে পারবো না, কাল আমি পাখি মারার কাজ করব। হ্যাঁ।
আরে এই পাগলা, শোন শোন, রাগ করিস না, ও এমনি বলছে, শোন।
আমার কথার অবাধ্য হওয়ার পরিণাম কি কালই তুমি তা টের পাবে। আয় তুই যা। এই দুধ খেয়ে তুমি পাখি মারার বদলে সারাদিন ঘুমোবে, আর আমি তোমাকে জড়িয়ে ধরে মনের কথা বলবো।
হ্যাঁ হ্যাঁ, এটা কি করতেছেন ম্যাম সাহেব?
উফ, দেখতেই তো পাচ্ছিস দুধ বানাচ্ছি,
আরে আপনি বানাইতেছেন কেন?
ইচ্ছে হয়েছে তাই। শোন, এই দুধ সাগরকে দিয়ে আসবি,
জি আচ্ছা,
যা।
কিন্তু সাগর তো দুধ খায় না, দুধ খায় আমি আর হুজুর।
কি? ও মাই গড!
হুজুর দিয়ে আসি।
জি না, হুজুরকে পরে দিবি, কারণ এই দুধে চিনি আছে।
ও আচ্ছা, আর সাগর যদি না খায় তাহলে আমি সাফা করে দেবো।
যা,
যাই।
এবার বুঝবে মজা।
এখন তো দুধ খাওয়ার সময়, চিনি ছাড়া দুধ একদম ভাল লাগে না। আয় রহমত, দুধ নিয়ে কই যাস?
এই এ মানে না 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 হুজুর, এই দুধে চিনি আছে।
দে আমারে দে। আরে সেই জন্যই তো এটা খাবো।
করে কি
বেশ মজা।
মজা, ম্যাম সব জানতে পারলে মজার বারোটা বাজায় ফেলাইব। আমার চাকরিরও বারোটা বাজে যাব। হ্যাঁ হ্যাঁ, পুরাটা তো খাই ফেলাইলো। আমি কিছু দেই নাই।
হায় হায়,
কি ব্যাপার, এমন লাগতেছে কেন? মাথাটা ঝিমঝিম করে।
এখন কি হবে?
কি ব্যাপার, হঠাৎ তো ঘুম পাইতেছে কেন?
বাবা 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 বাবা, কি হয়েছে?
মারে, আমার খুব ঘুম পাইতেছে, আমি ঘুমাবো।
বাবা বাবা,
কিরে রহমত, চাচাকে দুধ দিয়েছিস?
ম্যাম সব দিছে।
বলিস কি?
আরে হ কইলাম তো, ম্যাম সব দিছে।
ঠিক আছে, আমি দেখছি।
কি বিপদে যে পড়লাম।
কি ব্যাপার চাচা, আজ এত তাড়াতাড়ি শুয়ে পড়লেন যে?
না মানে,
হ্যাঁ,
না, হঠাৎ শরীরটা ভালো লাগছিল না, তাই একটু শুয়ে আছি, জাস্ট রিল্যাক্স।
কি লাখ?
না, ও কিছু না।
চাচা, আপনার গলার স্বর এমন লাগছে কেন?
হঠাৎ করে ঠান্ডা পানি খাইছি, তাই হয়তো গলাটা বইসা গেছে। তুই এখন যা, আমি একটু ঘুমাই।
আচ্ছা, আমি হাত পা টিপে না দিলে আপনার তো ঘুমই আসবে না।
না না, আজকে আর টিপুন লাগবো না,
আরে চাচা, হাত পা টিপে দিলে ভালোই লাগবে।
বললাম তো দরকার নাই।
আজ পর্যন্ত যে কাজে না করেননি আজ কেন করছেন তা আপনিই জানেন। হ্যাঁ, কি হলো চাচা, এত নড়াচড়া করছেন কেন? আরে চুপ করে শুয়ে থাকেন তো। কি ব্যাপার, আজ শরীরটা তো হালকা আর নরম নরম লাগছে কেন? হুম, যেভাবে কাশছেন মনে হয় ঠান্ডা লেগে গেছে। আমি তেল এনে হাতে পায়ে মালিশ করে দেই,
না না, তার আর দরকার হবে না।
তাহলে তো বুকে কফ জমে যাবে। আমি তেল আনতে গেলাম।
ও মাই গড, এখন কি হবে? ও কি যে করি। এই তো আসছি।
হ্যাঁ, আ আ হ্যাঁ, মনে হয় বেশ ঠান্ডা লেগেছে। দেন বুকটাতে একটু তেল মালিশ করে দিই।
বললাম না তেল মালিশ করা লাগবে না,
আপনি চাচাকে নিচে শুয়ে রেখে এখানে কি করছেন?
তোমার মন্দ করছি।
আরে চাচা, চাচা, ও চাচা, চাচা, ও চাচা।
এই শোন, ঝিনুক গ্রাম দেখার জন্য বেরিয়েছে, এই সুযোগটা কাজে লাগাতে হবে। এই নে, কথা মতো কাজ হওয়া চাই, নইলে কারো রক্ষা নেই। হ্যাঁ
হ্যাঁ, এই চল।
ঝিনুক, আজ তোমাকে দেব প্রমাণ, তুমি আমার জানের জান।
তোমরা কারা? কি চাও আমার কাছে?
চাই তোমাকে। এই নিয়ে চল, নিয়ে চল।
হ্যাঁ, সরি, আমি ভেবেছিলাম ওই শুয়োরের বাচ্চাদের কেউ আমাকে আঘাত করতে এসেছে, তাই আঘাতটা তোমাকে পেতে হলো। তুমি কিছু মনে করো না।
না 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 না, এতে মনে করার কি আছে?
হুম,
আমি তো তোমাকে সাহায্য করতে এসেছিলাম।
যাক, তোমাকে আর কষ্ট করতে হলো না।
হ্যাঁ,
তবে বাস্টার্ডগুলো জানা ছিল না যে এই নরম হাত গরম হয়ে ওদের কুত্তা পেটা করতে পারে। আসি।
অনেক কষ্টে ফন্দি করে ওকে মনের কাছে বন্দি করতে চেয়েছিলাম, কিন্তু তোরা তোরা হেরে গিয়ে আমাকে হিরোর বদলে জিরো বানিয়েছিস। আমি তোদের কাউকে ছাড়বো না। যা।
রহমত, রহমত, আয় রহমত।
হাজুর মোট কি শর্ট। জি ম্যাম সাহেব।
সাগরকে দেখছি না, ও কোথায়?
আর কোয়েন না ম্যাম সাহেব, বিকাল হইলেই আমতলার মাঠে গিয়া হাডুডু খেলে।
হুম,
আচ্ছা কোন তো ম্যাম সাহেব, হাডুডু কোনো খেলা হইলো? লাইতে লাইতে জাপটে জাপটে।
আমতলার মাঠ, হাডুডু, ঝাপটা ঝাপটি,
কাবাডি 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 কাবাডি।
সাগর ভাই, যা খেলা দেখাইলা।
ওয়ান্ডারফুল খেলা, আমিও খেলবো।
হায় হায় শুক্কুর, মেম সাহেব বলে কি? মেম সাহেব, আপনি বাড়ি গিয়ে লুডো খেলেন, দাবা খেলেন, এতেও যদি ভালো না লাগে তাহলে কুতকুত খেলেন গিয়ে যান।
হুম, না, এত মজার খেলা আমি কখনোই দেখিনি, তাই আজ আমি এই খেলাই খেলবো।
হ্যাঁ? না মেম সাহেব, এটা আপনার খেলা নয়, দয়া করে চলে যান।
কেন, হেরে যাবে বলে ভয় পাচ্ছ?
না তা নয়।
তাহলে এসো, আমি খেলবো।
ঠিক আছে আসুন, আমি আপনার সাথে খেলবো।
জি না, আমি শুধু একজনের সাথেই খেলবো।
হুম
আই যাও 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 যাও,
হুম
সাগর ভাই, মান ইজ্জত বুঝি সবই গেল।
দেখা যাক।
আই যাও যাও, কোর্টের বাইরে যাও। আই তোমরাও যাও যাও। হুম।
হুম।